আসসালামু আলাইকুম। আমি কটু একটা চুড়ির মেকিং ভিডিও নিয়ে হাজির হলাম। চুড়ি তৈরি করতে আমি নিয়েছি গুটি সুতা এবং গ্লু। এগুলো আপনারা সুই সুতার দোকানে পেয়ে যাবেন। আর আমি চুড়ির যে বেসটা তৈরি করে নিয়েছি, এটা দুটো চুড়ি আমি গ্লু দিয়ে আটকিয়ে নিয়ে তারপরে তৈরি করেছি। এটা খুবই ছোট বাচ্চার চুড়ি, 4 বা 5 বছরের বাচ্চার। আমার কাছে ওই সাইজের কোনো প্লাস্টিকের চুড়ি অ্যাভেলেবেল ছিল না। 4টা সুতা আমি গ্লু দিয়ে আগে পেঁচে নিয়েছি এবং কিছু কিছু রেখে দিয়েছি। তারপরে চুড়ির ভেতরের দিকে আমি গ্লু লাগিয়ে সেখানে সুতাটা রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি চুড়ির ভিতরে এবং বাইরে এভাবে করে ঘুরিয়ে সুতাটাকে পেঁচিয়ে নেব। খুব টাইট করে পেঁচাতে হবে। এই যে দেখেন আমি কীভাবে পেঁচাচ্ছি, আপনারা দেখে নেন। এখানে আমি একবার নিচে একবার উপরে এভাবে করে সুতাটা ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে পুরো সুতাটা আমি এভাবে চুড়ির মধ্যে পেঁচিয়ে নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘুরোচ্ছি, উপরে নিচে দিয়ে ঘুরিয়ে সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি পুরো সুতোটাকে চুড়ির মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি কিছু চুমকি আর হাফ পার্ল নিয়ে নিলাম চুড়িতে লাগানোর জন্য। এগুলো আমি গ্লু দিয়ে চুড়িতে লাগাবো। তো দেখুন আমি গ্লু দিয়ে নিচ্ছি আগে, তারপর চুড়িতে মাঝখানে একটা চুমকি এবং তার দুই পাশে দুইটা করে হাফ পার্ল আমি বসিয়ে দিলাম। এভাবে করে আমি চুড়ির তে প্রথমে চার সাইডে আমি এরকম করে একটা করে চুমকি আর দুই পাশে দুইটা হাফ পার্ল বসিয়ে আমি চুড়িতে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের অন্য কোনো ডিজাইনে বা অন্য কোনো মেথডে যদি করতে চান আপনারা করতে পারবেন। আমি এই ডিজাইনে করে নিয়েছি, এজন্য এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি হচ্ছে চুড়িতে চারপাশে করে নিয়েছি এবং হচ্ছে আমি আবার মাঝখানে যে ফাঁকা জায়গা এগুলোতেও করে নেব। এই যে দেখেন দুটো চুড়ি আমি কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো করে এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।